ইটনা মিটামইন অষ্টগ্রামবাসীদের জন্য এই আজকের ব্লগ আমি একটু তুললাম। হাওরে যাব, আপনারা তো অনেকেই জানেন না, ইটনা থানা মহামান্য রাষ্ট্রপতি আব্দুল হামিদের যমুনা সেতু, বাদলা ইউনিয়ন বসিগুড়া গ্রামের এই হাওরের ব্রিজ, স্বচ্ছ পানি, সুনামগঞ্জের সিলেটের নেত্রকোনার। আপনারা এই ব্রিজে আসবেন, একটু আনন্দ করলাম, আমরা ছবি তুললাম। মহামান্য রাষ্ট্রপতি আব্দুল হামিদের যমুনা সেতু, এই সেতু বাদলা ইউনিয়ন দক্ষিণ বসিগুড়ার ব্রিজ। আপনারা হয়তো অনেকেই জানেন না বা জানেন, এই ব্রিজে আসবেন। একটু ফটোশুট নিলাম আমার ভাতিজা রায়হানকে নিয়ে। আমরা সিলেট সুনামগঞ্জের নেত্রকোনার পানিতে আমরা গোসল পারবো, স্বচ্ছ পানি। আমাদের হাওরের ব্রিজ, স্বচ্ছ পানি। আপনারা হয়তো অনেকে জানেন না, স্বচ্ছ পানিতে আমরা তিন ধরনের পানিতে গোসল পারি। ইটনা মিটামইন অষ্টগ্রামবাসীর আমাদের মহামান্য রাষ্ট্রপতির আব্দুল হামিদের যমুনা সেতু দক্ষিণ বসিপুরা, এই সেতুর কাজ পঁচিশ সালে কমপ্লিট। আমাদের আনাগোনা পর্যটক আসবে এই ব্রিজে। মহামান্য রাষ্ট্রপতি আব্দুল হামিদের ব্রিজ কমপ্লিট পঁচিশ সালে, আপনারা এখানে আসতে পারবেন ইটনা মিটামইন অষ্টগ্রামবাসী।